আসসালামু আলাইকুম, আমি কেয়ার cow চ্যানেল থেকে আব্দুল হাসিব বলছি। এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে LSD বা আমরা সাধারণত জেনে থাকি যে লাম্পি, সে লাম্পি রোগে আক্রান্ত। এই গরুটি মোটামুটি 8 দিন থেকে এই ভাইরাস আক্রান্ত হয়েছে। এই সময় আসলে আপনার যখনই আকাশ থেকে পানি হয়, এই বর্ষার সময়তেই এই রোগটা বেশি দেখা যায়। অন্যান্য সময়তে যদি হয়ে থাকে তো খুব কম, কিন্তু এই সময়টা আসলেই বেশি হয়ে থাকে। এখানে যে গরুটা দেখতে পাচ্ছেন এরকম সমস্যা গ্রামে অনেক। আমি যে জায়গাতে আছি সেটা হচ্ছে ইসলামপুর ইউনিয়ন, কাজীপাড়া গ্রাম, চাঁপাইনবাবগঞ্জ। তো এখানে এই গরুটার চিকিৎসা চলছে। আমরা ভেটেনারি যে সমস্ত ডাক্তারগুলো থাকি, আমি গ্রাম্য পশু চিকিৎসক, আমি উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালের সে স্যারদের সাথে কথা বলে এই গরুটা চিকিৎসা দিচ্ছি। কিন্তু এখন পর্যন্ত গরুটার তাপমাত্রা নিয়ন্ত্রণে মোটামুটি সবসময় থাকতো 108, 106, 7 এরকম তাপমাত্রা থাকতো, যেটা নিয়ন্ত্রণে মোটামুটি। এখন 104, কখনো 5, কখনো 3.5 এরকমভাবে থাকছে। এই রোগে যখন আক্রান্ত হবে, এই আক্রান্ত গরুগুলোকে আমাদের দ্রুত সে অন্যান্য গরুর থেকে এই গরুগুলোকে আলাদা করা উচিত। এটি হচ্ছে আপনার এগুলো হচ্ছে ব্যাকটেরিয়াজনিত রোগ হয় গরুর, আর এটা হচ্ছে ভাইরাসজনিত। এটা হচ্ছে ব্যাকটেরিয়াজনিত না, এটা হচ্ছে ভাইরাসজনিত। এই ভাইরাসজনিত রোগগুলো দ্রুত ছড়িয়ে পড়ে, এক গরু থেকে আর একটা গরুতে দ্রুত ছড়িয়ে পড়ে। এজন্যই এই সময় আসার আগ পর্যন্তই আমাদের উচিত গরুকে ভ্যাকসিন করা। এই রোগ থেকে বাঁচার জন্য আমাদের সবচাইতে যেটা নিরাপদ কাজ সেটা হচ্ছে গরুকে ভ্যাকসিন করা। কিন্তু আমরা যারা মানুষ আছি তারা এই বিষয়গুলো বুঝি না। আপনার বাড়িতে 5টা 7টা গরু আছে কিন্তু আপনি করছেন না কেন? একটা যদি ভ্যাকসিন করেন, সাধারণত আমরা জানি যে এখন পর্যন্ত সরকারিভাবে কোনো ভ্যাকসিন বের হয়নি। অনেক ডাক্তারে সরকারি একটা ভ্যাকসিন আছে, সেটা হচ্ছে গটপক্স। সেই গটপক্স ভ্যাকসিনটি অনেক ডাক্তার করে থাকে, যেটা হয়তো 30-40% তার রেজাল্ট। কিন্তু আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি রফিক মেডিসিন যেই ভ্যাকসিনটা আছে সেই ভ্যাকসিনটা আমি করি। গত বছর করেছি, 100-র ওপর আমি গরু করেছিলাম। তো একটা গরুকে দু একটা হয়েছিল, বাদবাকি কোনো গরুকেই এ রোগটি হয়নি। কিন্তু আমি যদি আমি হোক বা অন্য কোনো ডাক্তারই হোক, যখনই কোনো মানুষকে বলবে যে আপনি গরুকে ভ্যাকসিন করেন, এই রোগটা আসতে পারে, আপনি করবেন না। কেন করবেন না? যে এখনও হয়নি। একটা গরুকে যদি হয়ে যায়, আপনার বাড়িতে 6টা 7টা গরু আছে, কিন্তু সেই গরুটাকে আপনি ভ্যাকসিন করছেন না টাকার জন্য। 6টা যদি গরু থাকে তাহলে 3 6 1800 টাকা লাগছে। কিন্তু 1800 টাকার দিকে আপনি তাকাচ্ছেন, কিন্তু একটি গরুকে যদি হয়ে যায় 18,000 টাকা দিয়ে যে গরুটা বাঁচবে আর কোনো গ্যারেন্টি নাই।
এই জন্য প্রতিটা মানুষের উচিত গরুকে সময়ের মধ্যে ভ্যাকসিন করা। আমি আমার এলাকাতে ভ্যাকসিন করছি বর্তমান, এবং যারা এখনও ভ্যাকসিন করেননি আপনাদের অনুরোধ করে বলছি, যদি ডাক্তারের কাছ থেকে নেন তো ডাক্তারের কাছে, বা আপনারা যদি ফার্মেসি থেকে নেন ফার্মেসি থেকে নিতে পারেন। সেটি হচ্ছে রফিক মেডিসিন, এই ভ্যাকসিনটা যদি নিতে পারেন, একমি কোম্পানিরও আছে, এসএ কোম্পানিরও আছে। তো তাদের মধ্যে থেকে আমি আমার নিজের অভিজ্ঞতা থেকে আমি বলছি, আমি রফিক মেডিসিন ভ্যাকসিন করি, সেটা অত্যন্ত ভালো রেজাল্ট হয়। কিন্তু এই জন্যই যারা এখনও ভ্যাকসিন করেননি আপনাদেরকে আমি অনুরোধ করে বলছি যে আপনারা ভ্যাকসিন করে ফেলেন। এখনও অনেক বাড়িতে হয়নি বা অনেক বাড়িতে সকালে নয় বিকালে হয়ে যাচ্ছে। গতকালকে আমাকে একজন ডাকছে যে আমার বাড়িতে এই ঘটনা, আমি গিয়ে দেখছি তো ঠিক এরকমই ভাইরাস। আমি যাওয়ার পরে রাত্রেবেলা একটা গরুর জন্য ওষুধ দিলাম, সকালে দেখছি যে ওই বাড়িতেই আরও তিনটা ছোটো বাছুর গরুগুলো আক্রান্ত। তো এগুলো হচ্ছে সাধারণত যেগুলো দুধের যেটা আপনার জোর থাকে, যে সমস্ত গরুগুলো দুধের শক্তিশালী বেশি তাদেরই হয়, আর এক দুর্বল গরুকে বেশি হয়। 3 থেকে 3, 6 মাস 5 মাস এই সাইজের গরুগুলোকে বেশি হয়। এজন্য এইটার লক্ষণ হচ্ছে আমরা এখন সাধারণত বাছুরগুলোকে আমরা গ্রামের মানুষ যারা আছি সচেতন না হয়ে বাছুর কোথায় আছে আপনি এইদিকে টোটালি খেয়াল করছেন না। কেন খেয়াল করছেন না? আছে আসার সময় মতো চলে আসবে, কিন্তু এরকম চিন্তা ভাবনা না করে আপনার বাছুরটা কোথায় ভিজছে, এই ভেজা থেকে, এই পানি থেকে, এই ঠান্ডা থেকেই কিন্তু এই ভাইরাসটা। তো এই জন্য আমাদের উপজেলা প্রাণী সম্পদ হাসপাতালে যে তথ্যটা দেওয়া হয়েছে যে এই বছরে অন্য বছরের তুলনায় ভাইরাস বেশি হওয়ার সম্ভাবনা বেশি, অনেক বেশি। কারণ কেন? সেটা হচ্ছে যে এবছর বর্ষা বেশি হওয়ার সম্ভাবনা, বা প্রতিদিন পানি হচ্ছে, এই পানিতে ভিজে বা পানির যে আবহাওয়া চেঞ্জের কারণে এই ভাইরাসটা বেশি হবে। এজন্য আপনাদের অনুরোধ করে বলছি যে যারা এখনও ভ্যাকসিন করেনি ভ্যাকসিন করে ফেলেন। আর এই গরুটা চিকিৎসা হিসাবে আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে খাবার জন্য প্যারাসিটামল ট্যাবলেট, সাথে অ্যান্টিহিস্টামিন দিচ্ছি হিস্টানল বা ফেনাডিল। আর গরু যখন গুটি গুটি হবে যখন প্রথম অবস্থায়, তখন কোনো অ্যান্টিবায়োটিক দিই না, কারণ হচ্ছে এটা অ্যান্টিভাইরাল দিই। সে সময়তে আমি যেটা ব্যবহার করি সেটা হচ্ছে ফ্রাসি 12 বা ডায়াডিস, এই অ্যান্টিভাইরাল ব্যবহার করি। যখন গরুগুলো যখন ফুটে যায় সে সময়তেই অ্যান্টিবায়োটিক ইনজেকশান করা যায়, যেমন আছে টাইফুরভেট, আছে আপনার অ্যান্টিহিস্টামিন, ব্যথানাশকের জন্য আমরা দিতে পারি R3 ভেট, এই ইনজেকশান ব্যবহার করতে পারি। আর যখন আমাদের গুটি গুটি হবে যখন, সবচাইতে বাড়িতে আপনাদের একটা কাজ হচ্ছে, সেটি হচ্ছে এরকম অবস্থা যখন দেখবেন, আপনি যদি হোমিও খাওয়ান তো খাওয়ান, সমস্যা নাই, কিন্তু আপনাকে আমি পরামর্শ হিসেবে দিতে পারি যে আপনার গরুকে যখন এরকম ভাইরাস দেখবেন দু চারটে যখন হতে লাগবে, ওই সময়তেই আপনি কাঁচা হলুদ, প্রতিদিন কাঁচা হলুদ সাথে খাবার সোঁটা মোটামুটি 50 গ্রাম করে কাঁচা হলুদ সাথে 1 চামচ, ছোটো চামচের 1 চামচ আপনি খাওয়ার সোডা দেবেন একসাথে মিক্স করে, এটা প্রতিদিন খাওয়াবেন। এর সাথে আপনার এখন তো মৌসুমি সময় লেবুর, এজন্য প্রতিদিন 4টা 5টা করে লেবুর রস করবেন, রস করে পানি দিয়ে দিয়ে খাওয়াবেন। এটা যদি খাওয়াতে থাকেন তাহলে ইনশাল্লাহ গরু সুস্থ হবে, কিন্তু সময় লাগবে। কোনো ডাক্তার যদি বলে যে আজকে ইনজেকশন করবো 3 দিনের মধ্যে ভালো হয়ে যাবে, আপনার ইনজেকশন করে ভালো হতে পারে, তার মধ্যে 100-র মধ্যে 5টা, কিন্তু বাদবাকি গরু মারা যাওয়ার সম্ভাবনা খুব বেশি। এরকম করে এরকম চিকিৎসা তো মারা যায়, কিন্তু সেটা খুব কম। আস্তে আস্তে ভালো হোক, কিন্তু গরুর জন্য ক্ষতি না হয়। তো সেদিকে আমরা লক্ষ্য রেখে আজকের ভিডিও এ পর্যন্তই। সামনে নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং কোনো প্রয়োজনীয় কোনো কথা থাকলে কল করবেন বা হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, কমেন্ট করবেন। আর যাদের গরু এরকম যদি কোনো সমস্যা হয়, আমার সাথে বা আপনার নিকটবর্তী প্রাণী সম্পদ হাসপাতালে আপনি যোগাযোগ করবেন এবং চিকিৎসা করবেন। এই অসুস্থ হলে, এরকম রোগ হলে কখনো অবহেলা না করে অতি দ্রুত আপনি সেবা নেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।